রমজানের শাহরি এবং ইফতারে কী ধরনের খাবার খাওয়া সরাই এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয় স্বাস্থ্যগত দিক থেকে আমাদের শাহরি এবং ইফতারিতে কী ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞগণ খুব ভালো বলতে পারবেন তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি মধ্যে থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের রাত ভর্তি গিয়ে বাদত বন্দে গিয়ে অন্য অন্য এক আমল করা এমনকি দিনেবেলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এই জন্য আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পড়া অতি ঝাল অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত আমাদের ইবাদতের প্রয়োজন হলেও দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব। এটাতে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখবো দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে নানাভাবে ইনশাআল্লাহ আসবে বিধা সে দিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দিব ইনশাল্লাহ এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এবাদতবন্দি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও শিল্পর জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেজন্য আমরা চেষ্টা করব যে সাহারি ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে এই চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে আহমদ সাজিম আপনি লিখেছেন দিনের বেলা ঘুমানোর পরে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে রোজাদার ব্যক্তি দিনের বেলা যদি তিনি ঘুমিয়ে পড়েন এবং দিনের বেলা যদি তার স্বপ্নদোষ হয় তাহলে এর ফলে তার স্ত্রী ভঙ্গ হবে না তার রোজা ভঙ্গ হবে না কারণ এটা তার হাতে নয় তবে ইচ্ছাকৃত বীর্যপাত ঘটালে সেটি অবশ্যই রোজা ভঙ্গের কারণ হবে স্ত্রী সবাসকিত রোজা ভাঙের কারণ হবে সেটি বলাই বাহুল্য কিন্তু স্বপ্নদোষ হলে যদি বীর্যপাত হয়ও তার ফলে তার রোজা ভাঙবে না তবে গোসল ফরজ হবে সেই হিসাবে তিনি গোসল করে নামাজ আদায় করবেন খাদিজা আপনি লিখেছেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না বোন খাদি এমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজা রোজা না রাখলেই রমজান রোজা হবে না রমজান রোজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাজার রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসরিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানোর জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন ছেড়ে বাটন ফোনও চলে আসতে হবে কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন এরপরে আফিয়াত থেকে আপনি লিখেছেন রমজানে মৃত ব্যক্তির জন্য কিভাবে দোয়া করবো কোনো খতম বা এ ধরনের কিছু করা যায় যাচ্ছে কিনা খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদ আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাখফেরত কামনা করবো দুহাত্র দোয়া করব চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইব তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা সাদাকা করব। মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষ থেকে উমরা করা যায় হজ করা যায় দান সদকা করা যায় কোনো ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি কোরআন কারিমের তেলাওয়াত পড়ে যদি বলেন যে আল্লাহ এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচলন আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুণা হবে কারণ খতম করেন তেল পরিশেষ করা বা তেলাওয়াত করা এটাটাই বাদত এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেলাওয়াত করলেন করে এটার সব যেন তাকে দেন সেই হিসাবে আপনি নিয়ত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন পুরাত্রিশা করার নিজেরা ভাই বোন বা আত্মীয় জনটা ভাগ করে নিলেন এবং সবাই যেটুকু পড়লেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য দোয়া করি এটা হতে পারে অনেক ইমামদের মধ্যে সেটির সুযোগ রয়েছে এমনি ওসমান ঘুরে লিখেছেন রোজা না রাখতে পারলে কি তারাবি পড়া যাবে কোনো কারণে কেউ রোজা রাখতে পারলেন না অসুস্থার কারণে সফরে আছেন তারাবি পড়তে পারবেন রোজা না রাখতে পারলে তারাবি পড়া যাবে না ব্যাপারটা এরকম না আমরা অনেকে রোজার সাথে তারাবি কি এমনভাবে রিলেট করে ফেলেছি যে রোজা না রাখলে বোধহয় তারাবি আর পড়া যাবে না অথবা কেউ তারাবি না পড়লে তার রোজা হবে না এরকম কোনো বিষয় নয় আসলে রোজা একটি ইবাদত

মাহিদ আরিফ আপনি লিখেছেন রোজা রেখে কি অসুস্থ রোগীদের রক্ত দিতে পারবো আমি এবং আমার টিম বিনামূল্যে ব্লাড ডোনেট করি উত্তরটা জানতে চাচ্ছি প্রিয় আরিফুল ইসলাম আপনি আপনার টিম মানুষকে বিনামূল্যে যে রক্ত দিয়ে থাকেন সেটা অবশ্যই একটি ভালো কাজ এবং রোজা রেখে যদি রক্ত দিলে আপনি অসুস্থ হয়ে রোজা রাখার কঠিন হয়ে যেতে পারে এরকম কোনো আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রেখে রক্ত দিতে পারেন কোনো অসুবিধা নেই রমজানে রোজা রেখে শরীর থেকে রক্ত বের করলে যে রোজা ভেঙে যায় তা কিন্তু নয় মূলত শরীরে কোনো কিছু প্রবেশ করলে যেটা আমাদের খাদ্য বা আপনার পানীয়ের কাজ দেয় যেটা আমাদের শরীরে এনার্জি সৃষ্টি করে অর্থাৎ ক্ষুধা নিবারণ পিপাস নিবারণের কাজ দেয় সেরকম কিছু যদি শরীরে প্রবেশ করে তাহলে সেটা রোজা ভাঙের কারণ হয়